ভারতের cricket এ প্রতিভার কখনো অভাব হয়নি। প্রতিটি প্রজন্মে নতুন কিছু নাম উঠে আসে যারা নিজেদের পারফরমেন্স দিয়ে বিস্ময় সৃষ্টি করে। এবারে সেই বিস্ময়ের নাম তনুষ কোটিয়ান। মুম্বাইয়ের ঘরোয়া cricket থেকে উঠে আসা এই অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিনের অবসরের পর ভারতীয় টেস্ট দলে জায়গা করে নিয়েছেন। তার অসাধারণ পারফরমেন্স এবং অভাবনীয় প্রতিভা ইতিমধ্যেই তাকে মুম্বাই ম্যাজিক নামে পরিচিতি এনে দিয়েছে। রবিচন্দ্রন অশ্বিন, যিনি ভারতীয় টেস্ট cricket এ দীর্ঘদিন ধরে অফ স্পিনের মুকুট ধরে রেখেছিলেন, বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্টের পরে অবসর ঘোষণা করেন। এই ঘোষণার পর ভারতীয় টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকরা তার শূন্যস্থান পূরণের জন্য নতুন প্রতিভা খুঁজতে শুরু করেন। সেই খোঁজ গিয়ে থামে তনুষ কোটিয়ানে। ঘরোয়া cricket এ তার সাম্প্রতিক পারফরমেন্সই তাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। তনুষের cricket যাত্রা শুরু হয়েছিল মুম্বাইয়ের ঘরোয়া cricket দিয়ে। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে রঞ্জি ট্রফিতে তিনি একের পর এক অসাধারণ পারফরমেন্স করেন। পাঁচশো দুই রান এবং উনতিরিশ উইকেট নিয়ে তিনি সেবারের রঞ্জি ট্রফির সেরা প্লেয়ার হিসাবে নিজেকে প্রমাণ করেছিলেন। কোয়ার্টার ফাইনালের দশম উইকেটে দুশো বত্রিশ রানের পার্টনারশিপ কিংবা ফাইনালে বল হাতে সাত উইকেট সবই তার প্রতিভার প্রমাণ। এরপর ইরানি কাপের ফাইনালেও ব্যাট এবং বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তনুষ। তনুষ কোটিয়ান শুধু একজন স্পিনার নন, তিনি দলের জন্য ব্যাট হাতেও সমান গুরুত্বপূর্ণ। তার অলরাউন্ড পারফরমেন্সের কারণে cricket মহলে তিনি বিশেষভাবে আলোচিত। রোহিত শর্মাও তার সম্পর্কে বলেছেন, তনুষ শুধু একজন ব্যাকআপ প্লেয়ার নয়, সে দলের জন্য যে কোনো ভূমিকায় পারফর্ম করতে পারে। তনুষের বাবা করুণাকর কোটিয়ান মুম্বাইয়ের টেনিস বল cricket এর এক সুপরিচিত নাম। তার কাছ থেকেই তনুষ cricket এর হাতে খড়ি পান। যদিও শুরুতে তনুষ ব্যাটসম্যান হতে চেয়েছিলেন, পরে অফ স্পিনের প্রতি তার আগ্রহ তৈরি হয়। এই দিক বদলই তাকে আজকের জায়গায় এনে দিয়েছে। কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেলের মতো অভিজ্ঞ স্পিনারদের বাদ দিয়ে তনুষ কোটিয়ানকে কেন বেছে নেওয়া হলো? এই প্রশ্নের উত্তরে রোহিত শর্মা জানিয়েছেন, কুলদীপ পুরোপুরি ফিট নন এবং অক্ষর সদ্য পিতৃত্বের স্বাদ পেয়েছেন, তাই বিদেশ সফরে তাদের পাঠানো সম্ভব হয়নি। তনুষ গত দুই বছর ধরে ধারাবাহিকভাবে ভালো খেলছে এবং সে টিমের সঙ্গে তাড়াতাড়ি যোগ দিতে প্রস্তুত ছিল। ছাব্বিশ বছর বয়সী তনুষ কোটিয়ান এখনও পর্যন্ত তেত্রিশটি প্রথম শ্রেণীর ম্যাচে একশো এক উইকেট এবং সাতচল্লিশ ইনিংসে পনেরোশো পঁচিশ রান করেছেন। তার পারফরমেন্স ইতিমধ্যেই cricket প্রেমীদের মধ্যে তার প্রতি প্রত্যাশা বাড়িয়ে তুলেছে।
অস্ট্রেলিয়ার মাটিতে তনুষ কোটিয়ানের পারফরমেন্স এখন দেখার বিষয়। যদিও প্রথম একাদশে খেলার সুযোগ পাবেন কিনা তা অনিশ্চিত, তবে দলের সঙ্গে থেকে আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা অর্জন তার জন্য এক বিরাট সুযোগ। ভারতীয় টেস্ট ক্রিকেটের এই রদবদলের সময় নতুন মুখদের সামনে আসার সুযোগ সৃষ্টি হয়েছে। তনুষ কোটিয়ানের মতো প্রতিভাবান খেলোয়াড়দের উদ্ভাসিত হওয়ার এটাই সেরা সময়। তার মুম্বাই ম্যাজিক যেন ভারতীয় ক্রিকেটে আরও অনেক বছর ধরে আলো ছড়ায়, এটাই সকলের প্রত্যাশা।